সেনাপ্রধানের ফোনালাপ ফাঁস, উৎকণ্ঠায় হাসিনা। জানাবো ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় রুপিতে লেনদেনের সিদ্ধান্ত ভারত bangladesh এর। এবং সর্বশেষ জানাবো রাখাইনের নতুন সহিংসতায় উদ্বেগ জাতিসংঘের, আশ্রয় চাওয়া শরণার্থীদের সুরক্ষা দিতে bangladesh এর প্রতি আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাপ্রধানের ফোন আলাপ ফাঁস, উৎকণ্ঠায় হাসিনা। খুন, হত্যা, দুর্নীতি, লুটপাট, গুম, অপহরণ, নারী নির্যাতন, ধর্ষণের ঘটনায় চরম বিব্রতকর অবস্থায় পড়েছেন শেখ হাসিনা। বিশেষ করে সাম্প্রতিক সারা দেশে ছড়িয়ে পড়া ধর্ষণ, গণধর্ষণের প্রতিবাদে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছে। দেখা গেছে এসব ধর্ষণের সাথে জড়িতদের অধিকাংশই সরকারি দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও কৃষক লীগের নেতাকর্মী। পরিস্থিতির আলোকে মনে হচ্ছে সারা দেশে গড়ে ওঠা ধর্ষণ বিরোধী আন্দোলন এখন সরকার পতনের আন্দোলনে রূপ নিচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ডাকসু ভিপি নুরুল হক নূরের বক্তব্য থেকেও এমনটা বোঝা যাচ্ছে। সারা দেশে ছড়িয়ে পড়া ধর্ষণ কাণ্ড থামাতে এবং রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোর আন্দোলন বন্ধে সরকার যখন হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এসেছে একটি দুঃসংবাদ। সংবাদটিও যেন তেন সংবাদ নয়, শেখ হাসিনার মসনদ টিকে থাকা না থাকার প্রশ্ন। কি সেই দুঃসংবাদ? সম্প্রতি সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের একটি ফোনালাপ ফাঁস হয়েছে। এই ফোনালাপটি প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত বাংলাদেশি সাংবাদিক কনক সারওয়ার, যেটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ভাইরাল হয়ে বেড়াচ্ছে। জেনারেল আজিজ আহমেদ কার সঙ্গে কথা বলেছেন ওই ব্যক্তির পরিচয় পাওয়া না গেলেও কথা শুনে বোঝা যাচ্ছে ওই ব্যক্তি সাবেক কোনো সেনা অফিসার হবে। আজিজ আহমেদ ওই ব্যক্তিকে বলেছেন, বিজিবিতে থাকাকালীন বিভিন্ন পেশার মানুষের সাথে তার একটা সার্কেল তৈরি হয়েছে। এখানে সাংবাদিক, বড় বড় পত্রিকার সম্পাদকও রয়েছে। একদিন একটি পত্রিকার সম্পাদক তার অফিসে এসে বললেন, সেনাবাহিনী নিয়ে নানান ধরনের কথা শোনা যাচ্ছে, আপনি কি ক্ষমতা গ্রহণ করেছেন? আর যদি এমন কিছু হয় তাহলে কমপক্ষে বিএনপিকে ক্ষমতা দিয়েন না। একাধিক সূত্রে জানা গেছে, সেনাপ্রধানের ফোনালাপ ফাঁসের খবর গণভবনেও পৌঁছেছে। শেখ হাসিনা নিজেও এটা শুনেছেন। এ নিয়ে শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে কথাও বলেছেন। জানা গেছে, সেনাপ্রধানের এই ফোনালাপ ফাঁসের পর থেকে শেখ হাসিনাও আওয়ামী লীগের সিনিয়র নেতারা চিন্তিত হয়ে পড়েছেন। তাদের দিন কাটছে খুব উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে। ইতিমধ্যে শেখ হাসিনা বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে বিষয়টি খতিয়ে দেখারও নির্দেশ দিয়েছেন।
ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় রুপিতে লেনদেনের সিদ্ধান্ত ভারত bangladesh এর। bangladesh এর ডলারের দাম বিশ শতাংশের বেশি বেড়েছে, কিন্তু বাড়তি দামেও ডলার পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় ডলার যোগান দিতে গিয়ে চাপ পড়ছে রিজার্ভের ওপর। আবার ব্যাংকগুলোতে চাহিদা মতো ডলার না পাওয়ায় ব্যাহত হচ্ছে আমদানি প্রক্রিয়া। এ ধরনের পরিস্থিতিতে অনেক দেশই এখন ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রায় দ্বিপক্ষীয় লেনদেন ব্যবস্থা চালু করছে। এরই ধারাবাহিকতায় মার্কিন ডলারের সংকটের কারণে চার ব্যাংকের মাধ্যমে টাকা ও রুপিতে লেনদেন চালু করতে bangladesh ও ভারতের মধ্যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে এ বিষয়ে প্রক্রিয়াগত কাজ চলছে, সেটা শেষ হলে লেনদেন শুরু হবে। এদিকে ভারতে bangladesh এর রপ্তানি যত বাড়বে, রুপিতে বাণিজ্যের সম্ভাবনা ততই বাড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। জানা গেছে, ডলারের ওপর চাপ কমাতে দ্বিপক্ষীয় বাণিজ্যিক লেনদেনের একটি অংশ নিজ নিজ মুদ্রায় লেনদেনে সম্মত হয়েছে bangladesh ও ভারত। তৃতীয় কোনো মুদ্রার সংশ্লিষ্টতা ছাড়াই সরাসরি টাকা ও রুপির মাধ্যমে আমদানি রপ্তানির মূল্য বিনিময় করবে দুই দেশ। এই সিদ্ধান্ত কার্যকরের জন্য ভারতীয় স্টেট ব্যাংক অব ইন্ডিয়া ও আইসিআইসিআই ব্যাংকে লেনদেন হিসাব ও অ্যাকাউন্ট খুলবে bangladesh এর সোনালী ব্যাংক ও ইস্টার্ন ব্যাংক। একইভাবে bangladesh এর এই দুটি ব্যাংকে হিসাব খুলবে ভারতীয় দুই ব্যাংক। bangladesh ব্যাংক জানায়, ব্যাংকগুলো রুপিতে এলসি করতে চাইলে bangladesh ব্যাংক তাতে অনুমতি দেবে। bangladesh এর কোনো ব্যবসায়ী আমদানি বা রপ্তানির ক্ষেত্রে রুপিতে এলসি খুলতে চাইলে তা করতে পারবেন। সংশ্লিষ্টরা জানান, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্বজুড়ে ডলারের দামে অস্থিরতা চলছে। ইতিমধ্যে চীন ও রাশিয়ার অনেক দেশের সঙ্গে নিজেদের মুদ্রায় বাণিজ্য করছে। bangladesh ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক বলেন, টাকা রুপিতে লেনদেনে bangladesh ও ভারতের মধ্যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন এই বিষয়ে প্রক্রিয়াগত কাজ চলছে, সেটা শেষ হলেই লেনদেন শুরু হবে। এর আগে ভারত bangladesh পারস্পরিক লেনদেনের বিষয়ে গত বছর ভারত একটা সার্কুলার ইস্যু করে। পরবর্তী সময়ে bangladesh ব্যাংক এই বিষয়ে যাচাই বাছাই করে দেখেছে এক্ষেত্রে কোনো বাধা নেই। পাইলট প্রোগ্রাম হিসেবে প্রাথমিকভাবে চারটি ব্যাংকের মাধ্যমে এই লেনদেন চালু করা হবে, পরে এটি আরও বিস্তৃত হবে। জানা গেছে, ভারত ও bangladesh এর মধ্যে সম্প্রতি একটি পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে লেনদেনের ক্ষেত্রে স্থানীয় মুদ্রা ডলারে রূপান্তরিত করতে হবে না। bangladesh থেকে যারা ভারতে যাবেন তাদের কাছে একটি দ্বৈত মুদ্রার কার্ড থাকবে, যেখানে তারা ভ্রমণের আগে ভারতীয় রুপি যোগ করতে পারবেন। একইভাবে কোনো ভারতীয় bangladesh এ ভ্রমণের সময় কার্ডে টাকা যোগ করে নিতে পারবেন। এক্ষেত্রে বিনিময় হার হবে সরাসরি টাকা থেকে রুপি বা রুপি থেকে টাকায়। ভারতের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে এই পদ্ধতি অনুসরণ করা হলে ব্যবসায়ীরাও দ্রুততম সময়ের মধ্যে লেনদেন করতে পারবেন। গত সেপ্টেম্বর মাসে ভারতের রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক ইন্ডিয়া সিদ্ধান্ত নিয়েছে bangladesh এর সঙ্গে ডলারের পরিবর্তে রুপি ও টাকায় লেনদেন করার। কি বলছে bangladesh ব্যাংক? bangladesh ব্যাংকও চায় ভারতের সঙ্গে টাকা ও রুপিতে লেনদেন করতে। দুই দেশের নিজস্ব মুদ্রার মধ্যে লেনদেন প্রক্রিয়া কেমন হবে তা নিয়ে আলোচনা করতে চলতি মাসের শুরুর দিকে ঢাকা সফর করে ভারতের কেন্দ্রীয় bank, Reserve Bank of India এবং স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার একটি প্রতিনিধি দল।
তারা গত এগারোই এপ্রিল বেসরকারি ইস্টার্ন ব্যাংকে বৈঠক করে। সেখানে ইবিএল এর ব্যবস্থাপনা পরিচালক, সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ সফরকারীরা টাকা ও রুপিতে দুই দেশের বাণিজ্যিক লেনদেন পরিশোধ পদ্ধতি নিয়ে আলোচনা করেন। সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আফজাল করিম গণমাধ্যমকে বলেন, এই মুহূর্তে ডলারের ওপর চাপ কমাতে টাকা ও রুপিতে লেনদেন করতে পারলে ভালো কাজ দেবে। টাকা ও রুপিতে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য হলে উভয় দেশই লাভবান হবে। পর্যায়ক্রমে দুই দেশের আরও ব্যাংক এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হবে। bangladesh ব্যাংকের তথ্য মতে bangladesh থেকে ভারতে রপ্তানির পরিমাণ প্রায় দুশো কোটি ডলার। অন্যদিকে গত অর্থ বছরে ভারত থেকে bangladesh এর আমদানির পরিমাণ ছিল প্রায় এক হাজার তিনশো উনসত্তর কোটি ডলার। ফলে দুই দেশের মধ্যে টাকা ও রুপিতে সর্বোচ্চ দুশো কোটি ডলারের সমপরিমাণ বাণিজ্যিক লেনদেনও করা সম্ভব হবে। bangladesh কে আমদানি মূল্যের বাকি অংশ আগের মতোই ডলারে পরিশোধ করতে হবে। অন্যদিকে সরকারি হিসাবে প্রতি বছর বাংলাদেশি নাগরিকরা ভারতে চিকিৎসা, পর্যটন ও শিক্ষা খাতে প্রায় দুশো কোটি ডলার ব্যয় করবেন। কিন্তু দুবার মুদ্রা বিনিময়ের কারণে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে মানুষ। বর্তমানে বাংলাদেশি ভ্রমণকারীদের ভারতে যাওয়ার সময় পাসপোর্টে ডলার এন্ডোর্স করে নিতে হয়, তারপর সেই ডলার রুপিতে ভাঙতে হয়। কিন্তু এভাবে দুবার মুদ্রা বিনিময়ের কারণে ক্ষতির মুখে পড়ছেন ভ্রমণকারীরা। কেউ এখন একশো আট টাকা দরে ঢাকা থেকে পাঁচশো ডলার কিনে কলকাতায় ভাঙালে পাবেন একচল্লিশ হাজার রুপির মতো। এই ডলার কিনতে তার ব্যয় হবে চুয়ান্ন হাজার টাকা। অথচ চুয়ান্ন হাজার টাকা সরাসরি রুপিতে ভাঙালে পাওয়া যেত প্রায় বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ এক্ষেত্রে বাংলাদেশি ভ্রমণকারীদের ক্ষতি হচ্ছে এক হাজার টাকার মতো। দ্বিপক্ষীয় মুদ্রার লেনদেন। আন্তর্জাতিক লেনদেনে ডলারের ওপর চাপ কমাতে অন্যান্য দেশের সঙ্গেও দ্বিপক্ষীয় মুদ্রায় লেনদেনের বিষয়ে আলোচনা করছে bangladesh. ইতিমধ্যে চীনা মুদ্রা ইউয়ানে এলসি খোলার অনুমতি দিয়েছে bangladesh ব্যাংক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঋণ ইউয়ানে পরিশোধের বিষয়ে bangladesh ও রাশিয়া সম্মত হয়েছে। পরিসংখ্যান বলছে bangladesh এর মোট আমদানির চল্লিশ শতাংশই হয় চীন ও ভারত থেকে। এর মধ্যে ছাব্বিশ শতাংশ চীন এবং চোদ্দ শতাংশ ভারত থেকে আসে। এছাড়া মোট রপ্তানির ছাব্বিশ শতাংশ এবং আমদানির সাড়ে তিন শতাংশ যুক্তরাষ্ট্রের সঙ্গে। মোট রপ্তানির ছাপ্পান্ন শতাংশ এবং আমদানির আট শতাংশ হয় ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে। রাখাইনে নতুন সহিংসতায় উদ্বেগ জাতিসংঘের। আশ্রয় চাওয়া শরণার্থীদের সুরক্ষা দিতে bangladesh এর প্রতি আহ্বান। মিয়ানমারের রাখাইনে নতুন করে শুরু হওয়া সহিংসতা এবং হাজার হাজার মানুষ, প্রধানত রোহিঙ্গাদের শরণার্থী হবার আশঙ্কায় উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক। নিরাপত্তার খোঁজে থাকা মানুষদের জন্য সুরক্ষার হাত বাড়িয়ে দিতে bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বিবৃতিতে মিয়ানমারের রাজ্যটিতে রাখাইন জাতিগোষ্ঠীর সঙ্গে রোহিঙ্গাদের আন্তঃসাম্প্রদায়িক উত্তেজনা তুঙ্গে রয়েছে এবং সেনাবাহিনী সক্রিয়ভাবে এতে উস্কানি দিচ্ছে বলে উল্লেখ করেছেন মানবাধিকার কমিশনার। তিনি বলেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ সময় যখন আরও নৃশংস অপরাধের ঝুঁকি তীব্র হচ্ছে।
ভলকার তুর্ক বলেন, আমি সরাসরি মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মির প্রতি আহ্বান জানাচ্ছি লড়াইয়ে বিরতি, বেসামরিক সুরক্ষা, অবিলম্বে ও বাধাহীন ত্রাণ প্রবেশের সুযোগ ও রোহিঙ্গাদের সুরক্ষা নিশ্চিত করতে আন্তর্জাতিক কোর্ট অব জাস্টিসের নির্দেশ শর্তহীন ও পুরোপুরি পালন করার জন্য। তিনি আরও বলেন, আমি আরও একবার bangladesh এর কাছে আহ্বান জানাচ্ছি নিরাপত্তার খোঁজে থাকা মানুষদের জন্য সুরক্ষার হাত বাড়িয়ে দিতে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি প্রয়োজনীয় সব সহযোগিতা নিশ্চিত করার জন্য। গত সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলের সংঘাত বড় পরিসরে ছড়িয়ে পড়ার ঝুঁকি নিয়েও কথা বলা হয়েছে তাতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।